স্বপ্ন যাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়, তাদের জন্য আজকের ইংরেজির উপর 11টা টপিক সিলেক্ট করে দিব, যে 11টা টপিকস থেকে তুমি 100% রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন পাবে, একদম 100% প্রশ্ন পেয়ে যাবে। এবং আরও তোমাদেরকে কিছু টপিক সাজেশন করে দিব, যে টপিকসগুলো থেকে ইনশাল্লাহ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে 28টা প্রশ্ন হয়, এই 28টা প্রশ্নই তুমি কমন পেয়ে যাবে। সো ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই সাজেশন মাফিক যদি তোমার প্রস্তুতি নিতে পারো, ইংরেজিতে তুমি 100% বেস্ট পারফরমেন্স করতে পারবে। তো দেখো, আজকের আমাদের আলোচনার বিষয় হলো প্রিভিয়াস কোশ্চেন অ্যানালাইজেশন। আমরা তোমাকে বিগত সালের প্রশ্ন অ্যানালাইজেশন দেখাবো, সুপার সাজেশন দিব। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমরা হয়তো জানো যে ইংরেজিতে মার্ক থাকে কত, 35, ঠিক আছে? তো এই 35-এর মধ্যে তুমি কিভাবে 30+ মার্ক পাবে সেই বিষয়টা তোমাদেরকে শিখিয়ে দিব। এবং আমি নিজেই কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যখন ভর্তি পরীক্ষা দিয়েছিলাম তখন কিন্তু এই 30+ মার্ক পেয়েছিলাম। সো আজকে আমি তোমাদেরকে এমন কিছু টেকনিক বলে দিব, যে টেকনিকগুলো আমি ফলো করেছিলাম, এই টেকনিকগুলো যদি তুমি ফলো করতে পারো 100% তুমি ইংরেজিতে বেস্ট পারফরমেন্স করতে পারবে। তো দেখো, তোমাদেরকে আগে একটু আমি সাজেশনটা দিয়ে দিই, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের সাজেশন এবং যে 11টা টপিক্স থেকে 100% প্রশ্ন আসবে সেই 11টা টপিক্সটা তোমাদেরকে আগে একটু বলে দিই। সবথেকে গুরুত্বপূর্ণ হলো কম্প্রিহেনশন। দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু প্রত্যেকটা শিফটে কম্প্রিহেনশনে প্রশ্ন করে এবং 5টা প্রশ্ন থাকে, প্রথম 5টা প্রশ্নই কিন্তু কম্প্রিহেনশন থেকে আসে। সো রাজশাহী বিশ্ববিদ্যালয় যদি তোমার স্বপ্ন হয়, কম্প্রিহেনশনের কোনো বিকল্প নাই, এটার প্রতি তোমাকে সর্বোচ্চ ফোকাস করাই লাগবে, কোনো বিকল্প নাই কিন্তু কম্প্রিহেনশন ছাড়া, এটার প্রতি সর্বোচ্চ ফোকাস করতেই হবে। এরপর দেখো, ফিল ইন the gap আকারে রাজশাহী বিশ্ববিদ্যালয় ব্যাপকভাবে প্রশ্ন করে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যতগুলো প্রশ্ন আসে তার বেশিরভাগই থাকে ফিল ইন the gap আকারে। এখন ফিল ইন the gap এই টপিক্সের ভিতরে কি আসতে পারে, এই টপিক্সের ভিতরে কিন্তু যে কোনো পার্টস অফ স্পিচ চলে আসতে পারে, বা তোমরা এইচএসসিতে বা এসএসসিতে যে উইথগুলো উইদাউটগুলো পড়েছো না, ওইগুলো কিন্তু এমসিকিউ আকারে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশ্ন করে। সো সবগুলো পার্টস অফ স্পিচ কিন্তু এর ভিতরে চলে আসতে পারে। এরপরে দেখো আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো অ্যানালজি। তো অ্যানালজি থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু প্রশ্ন করে। অনেক বিশ্ববিদ্যালয় আছে যেগুলোতে এই অ্যানালজি এই টপিক্সটা থেকে কিন্তু প্রশ্ন করে না, কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু করে। সো রাজশাহী বিশ্ববিদ্যালয় যদি তোমার স্বপ্ন হয়, অ্যানালজির উপর তোমাকে স্পেশালি ফোকাস করতেই হবে, ঠিক আছে? এরপর দেখো আরও কিছু গুরুত্বপূর্ণ টপিক্স, অর্থাৎ যে 11টা সুপার টপিক্স, সেই টপিক্সের ভিতরে আছে কিন্তু আইডেন্টিফাই অফ সেন্টেন্স। রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু আইডেন্টিফাই অফ সেন্টেন্স এই টপিক্সটা থেকে 100% প্রশ্ন করবে, অর্থাৎ দেখবা যে চুজ the correct sentence এই আকারে তোমরা কিছু প্রশ্ন পাবা। সো এই ধরনের প্রশ্নগুলো কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আসে। আইডেন্টিফাই অফ ক্লাস এই টপিক্স থেকেও 100% প্রশ্ন আসবে, যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা টপিক্স থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 100% প্রশ্ন আসবে। এই টপিক্সের উপর তোমাকে প্রিপারেশন রাখতেই হবে, ঠিক আছে? আইডেন্টিফাই অফ ক্লাস থেকে, টেক্সট বুক থেকেও রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশ্ন করে, আর্টিকেল থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় ফ্রিকোয়েন্টলি প্রশ্ন করে। বিগত সালের প্রশ্ন আমি তোমাদেরকে দেখাবো, দেখলেই বুঝতে পারবা যে রাজশাহী বিশ্ববিদ্যালয় কোন কোন টপিক্স থেকে প্রশ্ন করে। আর টেক্সট বুক থেকে কিন্তু প্রশ্ন আসে একটা, দুইটা বা সর্বোচ্চ তিনটা প্রশ্ন আসতে পারে, এমন না যে তোমার 35টা প্রশ্ন আসে ওখানে 8 থেকে 10টা প্রশ্ন আসলো। সো টেক্সট বুক থেকে প্রশ্ন আসে মানে কতটা প্রশ্ন আসে সেই বিষয়ে কিন্তু তোমাকে জানতে হবে, সেই অনুযায়ী তোমাকে হাইলাইট করতে হবে। তবে টেক্সট বুক থেকে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন করে, এই জিনিসটা আমি তোমাকে কনফার্ম করে দিলাম। আচ্ছা, এরপর দেখো আরও গুরুত্বপূর্ণ কিছু বিষয় আছে, এখান থেকে 100% প্রশ্ন পাবে। ট্রান্সলেশন থেকে 100% প্রশ্ন পাবে। লিটারারি টার্ম অ্যান্ড ফিগার থেকে 100% প্রশ্ন পাবে, ঠিক আছে। পিন পয়েন্ট এরর থেকে 100% প্রশ্ন পাবে। তারপর ওয়ার্ড মিনিংস থেকেও রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশ্ন করে। তো আমি যেহেতু তোমাদের বিগত সালের প্রশ্নটাই দেখাবো, প্রশ্নটা দেখলেই তুমি বুঝতে পারবে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য তোমার কোন কোন টপিক্সগুলোর প্রতি ফোকাস করতে হবে, অন্তত ইংরেজির জন্য, ঠিক আছে। এরপর দেখো আইডেন্টিফাই পার্টস অফ স্পিচ, এটা এমন কোনো বিশ্ববিদ্যালয় নাই, এমন কোনো কম্পিটিটিভ এক্সাম নাই যে কম্পিটিটিভ এক্সামে আইডেন্টিফাই পার্টস অফ স্পিচ থেকে প্রশ্ন করে না। এটা সব বিশ্ববিদ্যালয় কিংবা কম্পিটিটিভ এক্সামের জন্য ইম্পর্টেন্ট। প্রিপোজিশন থেকে 100% প্রশ্ন আসবে, ন্যারেশন থেকে প্রশ্ন আসবে, সিনোনিম অ্যান্টোনিম তো যে কোনো অ্যাডমিশনের সিনোনিম অ্যান্টোনিম থেকে 100% প্রশ্ন আসে, কারেক্ট স্পেলিং থেকেও 100% প্রশ্ন আসে। সো এগুলো কিন্তু তোমাদের সাজেশন করে দিচ্ছি, এই সাজেশনটা ফলো করতে হবে, ঠিক আছে। তো এরপর দেখো আইডেন্টিফাই অফ কারেক্ট সেন্টেন্স, এটা মনে হয় আমি আগেই বলেছিলাম। ফিল ইন the gap আকারে প্রশ্ন আসে, এটাও বলেছিলাম, এটা হলো সাজেশন, ঠিক আছে। ভয়েস থেকেও প্রশ্ন আসবে, ইডিয়ম ফ্রেজ থেকে 100% প্রশ্ন পাবে, রাইট ফর্ম আর ভার্ব থেকে 100% প্রশ্ন পাবে। আমি তোমাদেরকে বিগত সালের একটা প্রশ্ন দেখাচ্ছি, তোমরা একটু দেখো, ঠিক আছে। বিগত সালের প্রশ্নটা একটু দেখো, তোমরা যতটুকু বুঝতে পারছো এটাই তোমাদের জন্য এনাফ, কারণ আমি তোমাদেরকে এক্সপ্লেইন করে দিচ্ছি। আমি তোমাদের প্রথমেই বলেছিলাম রাজশাহী বিশ্ববিদ্যালয় যদি তোমার স্বপ্ন হয় তাহলে অবশ্যই তোমাকে কম্প্রিহেনশনের প্রতি সব থেকে বেশি হাইলাইট করতে হবে। দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের 1 নম্বর প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন, এই 5টা প্রশ্ন আসছে কোথা থেকে? কম্প্রিহেনশন থেকে। সো কম্প্রিহেনশনের প্রতি তোমাকে সর্বোচ্চ হাইলাইট করতেই হবে। এরপর দেখো 6 নম্বর যে প্রশ্নটা আছে এটা কোথা থেকে আসছে দেখো, ফিল ইন the gap আকারে, দেখছো, choose the correct form of verb, এটাকে রাইট ফর্ম অফ ভার্ব আকারেও, রাইট ফর্ম অফ ভার্বও বলতে পারো, কিন্তু ফিল ইন the gap আকারে আসছে, ঠিক আছে। 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর। এরপর দেখো 9 নম্বরও কিন্তু তাই, 9, 10 নম্বর কতগুলো প্রশ্ন আসছে। এরপর দেখো আমি বলছিলাম তোমাদের একটা ওয়ার্ড বা একটা ওয়ার্ড দেওয়া থাকবে যেটার মিনিংস কি সেটা তোমাকে প্রশ্ন করবে সেইভাবে, যেটাকে বলা হচ্ছে ওয়ার্ড মিনিংস। তো 11 নম্বরটা কিন্তু সেই ওয়ার্ড মিনিংস থেকে চলে আসছে। 12 নম্বর দেখো স্পেলিং থেকে চলে আসছে। 13 নম্বর দেখো এটা আসছে সিঙ্গুলার প্লুরাল আইডেন্টিফাই করতে হবে, ওটাকে বিশেষ টপিক হিসেবে রাখা হয়েছে। এবার 24 নম্বর দেখো, which word does not have a form of verb, অর্থাৎ ভার্ব তোমাকে আইডেন্টিফাই করতে বলছে, ঠিক আছে। এটাও কিন্তু আইডেন্টিফাই পার্টস অফ স্পিচ টপিক্সের ভিতরে পড়ে। 15 নম্বর যে প্রশ্নটা আছে দেখো, এখানে বলছে যে তোমাকে আন্ডারলাইন ওয়ার্ডগুলোর পার্টস অফ স্পিচ আইডেন্টিফাই করতে হবে, 15 এবং 16 নম্বর। 17 নম্বর যে প্রশ্নটা আছে দেখো ফিল ইন the gap আকারে আসছে, ঠিক আছে। এখানে কিন্তু একটা সেন্টেন্সের একটা অংশ দেওয়া আছে, বাকি অংশটা তোমাকে কমপ্লিট করতে হবে, এটাকে কমপ্লিটিং সেন্টেন্সও তুমি বলতে পারো। এটাকেও কিন্তু তুমি ফিল ইন the gap আকারে আসছে। আর তারপর দেখো আইডেন্টিফাই কারেক্ট সেন্টেন্স বলেছিলাম, দেখো 17 নম্বর।
19 নম্বর, তারপরে 20 নম্বর, দুইটা প্রশ্ন কিন্তু এই টপিক্স থেকে চলে আসছে। 21 নম্বরের প্রশ্নগুলো আসছে প্রিপোজিশন থেকে। কতগুলো প্রিপোজিশন থেকে প্রশ্ন আসছে দেখো, প্রিপোজিশন, প্রিপোজিশন, 21, 22, 23, 24, 25, ঠিক আছে, প্রিপোজিশন থেকে আসছে। 26 নম্বর যে প্রশ্নটা দেখো, এখানে তোমাকে এটা কোন ধরনের ভার্ব সেটা আইডেন্টিফাই করতে বলছে 26 নম্বর। 27 নম্বরে দেখো, এখানে কিন্তু ফিল ইন the gap আকারে প্রশ্ন আসছে। মূলত এটা একটা লিটারারি টার্ম অ্যান্ড ফিগারেরই একটা পার্ট বলা যায়। 28 নম্বর যে প্রশ্নটা আছে দেখো, সিনোনিম অ্যান্টোনিম। আচ্ছা, 28 নম্বরের যে প্রশ্নটা এটাও কিন্তু ফিল ইন the gap আকারে আসছে। তো তোমাদের আমি বিগত সালের প্রশ্নগুলো দেখাচ্ছি, এই প্রশ্নগুলো দেখে আমার মনে হয় তোমরা বুঝতে পারছো যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য তোমাকে কিভাবে প্রিপারেশন রাখতে হবে।